হঠাৎ সকালবেলা ঘুম ভেঙে দেখি এক মানুষ প্রচণ্ড উত্তেজনার সাথে বাঁশ নিয়ে হাজির আমাদের বাড়িতে। হ্যাঁ, বাঁশগুলো আমার জন্যই আনা হয়েছে, বাঁশগুলো আমার বিয়ের জন্য আনা হয়েছে। <laughs> বুঝতেই পারছি আপনাদের ডবল মিনিংয়ের মাইন্ড। গরমে বিয়ে করার দরুন সূর্য মামার এত তেজ সহ্য করতে না পেরে প্রথমেই উপরে কালো চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে আমাদের প্যান্ডেল।
বিশাল কাজের দায়িত্বে আমার ভাই প্রচণ্ড উত্তেজনার সাথে দিদির বিয়ে দিচ্ছে, এই জন্য জামা পরার সময় পাইনি, একটা লাল পকপকে প্যান্ট পরে এসছে।
মেয়েদের তো রক্তে আছেই একটু কেত মারা, তো আমিও যথারীতি আমার আংটিগুলো একটু দেখিয়ে নিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন আমার আংটিগুলো কেমন হয়েছে। প্যান্ডেলে যত দূর অবধি চোখ যাচ্ছে প্রত্যেকটা মানুষ উত্তেজনার বশে এখানে চুপ করে বসে আছে। এই যে কিছু মানুষ শুধু দাঁত বের করছে আর দাঁত বের করছে, জানি না কী কারণে এদের এত আনন্দ। কেউ কেউ বুঝতেই পারছে না স্টল ছেড়ে বিয়ে দেখবো না বিয়ে ছেড়ে স্টলে যাব। তো যাই হোক, আমি একটা বেস্ট ইনফরমেশান দিয়ে রাখি, যেটা এই সুন্দর প্যান্ডেলটি করেছে বন্ধন ইভেন্ট ম্যানেজমেন্ট টিম, যারা মছলন্দপুরে থাকে। আমি তাদের পেজের লিঙ্কটাও দিয়ে দেবো, দাদার নাম্বারটাও দরকার পড়ে শেয়ার করব।